এক লোক অনেক সুন্দরভাবে ছবি অঙ্কন করত। তার স্ত্রী সব সময় তার ছবি অঙ্কন করার প্রশংসা করত। একদিন সেই লোকটি চিন্তা করল, আমার ছবি কি আসলেই এত সুন্দর হয়, নাকি আমার স্ত্রী মজা করার জন্য আমার অঙ্কনের প্রশংসা করে? এটা একটু পরীক্ষা করা দরকার। পরের দিন সকালে ওই লোকটি একটা সুন্দর ছবি অঙ্কন করে ছবিতে লিখে দেয়, এই ছবির মধ্যে যদি কোনো ভুল থাকে তবে সেই ভুল ধরিয়ে যদি দেয় এবং চিহ্ন দিয়ে দেয়। এবং সন্ধ্যাবেলা যখন সেই লোকটি তার অঙ্কন করা ছবিকে দেখল, তার পায়ের নিচ থেকে জমি সরে গেল, মনে হয় আকাশ ভেঙে পড়ল তার মাথার উপর। সে দেখতে পেল তার অঙ্কন করা ছবির মধ্যে শত শত ভুল লোকজন ধরিয়ে দিয়েছে। লোকটি তখন বাড়ি ফিরে আসলো এবং তার স্ত্রীকে বলতে লাগল, আমি আর কোনোদিন ছবি অঙ্কন করব না। তার স্ত্রী বলল, ঠিক আছে, তবে শেষবারের জন্য কথা একটা রাখো, আগামীকাল আরেকটা ছবি তুমি অঙ্কন করে রাস্তার পাশে থেকে একইভাবে তুমি রেখে দেবে, তবে তুমি বুঝতে পারবে। স্বামী গো আমার, অন্য লোকের ভুল ধরাই বর্তমান মানুষের লক্ষ্য।